ভাই ইতিহাসের সেরা combo offer, offer combo offer, তিন পিস পাঁচশো।
তিন পিস পাঁচশো।
ড্রপ পাবেন, কলার পাবেন, আপনার গোলগোলা পাবেন, আরো ডিজাইন পাবেন। আপনার তিন পিস পাঁচশো টাকা। সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে। তিন পিস কলার এবং গোলগোলা পাঁচশো টাকা, তিন পিস। সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে। তিন পিস মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো, সারা বাংলাদেশ।
ভাই এটা কি পাইকারি মূল্য নাকি রিটেল প্রাইস?
এটা হচ্ছে পাইকারি মূল্য, কিন্তু সবাই নিতে পারবেন। এটা হচ্ছে টিকটক অফার, তবে এক মাস থাকবে এই অফারটা। তিন পিস পাঁচশো টাকা। আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা, একশো তেইশ নম্বর দোকান।
ওকে,
এটা হচ্ছে তিনশো আঠারো নম্বর দোকান। অবশ্যই তিনশো আঠারো নম্বর দোকানে আসবেন। দাম হচ্ছে তিন পিস মাত্র পাঁচশো টাকা। তবে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জটা আগে দিতে হবে। সারা বাংলাদেশ কুরিয়ার হবে। ঢাকার মধ্যে হচ্ছে একশো টাকা দিবেন। তিন পিস গেঞ্জি পাঁচশো টাকা। এখানে হ্যাঁ, তিন পিস পাঁচশো টাকা, তিন পিস পাঁচশো টাকা।
এখানে কিন্তু অনেক রকম ডিজাইন রয়েছে দর্শক, আপনারা চলে আসুন এখনই, তাহলে পেয়ে যাবেন তিন পিস মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ,
বিভিন্ন রকম কালার আছে, ডিজাইন আছে।
অনেক ধরনের কালার, আপনি যে কোনো তিনটা নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা। আর আপনার একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ দিতে হবে। সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে। তিন পিস পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা।
ভাই আপনার পিছনে কালেকশন গুলোর দাম কেমন?
এগুলো হচ্ছে আমরা পাইকারি বিক্রি করি, এটা আপনার ইউটিউবে আমাদের ভিডিও ছাড়া আছে। এগুলো হচ্ছে তিন পিস পাঁচশো টাকা।
তিন পিস মাত্র পাঁচশো।
হ্যাঁ, তিন পিস পাঁচশো সব ধরনের। আপনার যদি ছবি লাগে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা ছবিগুলো দিয়ে দিব। আর একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জটা আগে দিতে হবে, এটা দিতেই হবে আগে। তিন পিস কলার গেঞ্জি, গোলগোলা গেঞ্জি মাত্র পাঁচশো টাকা। আমাদের দোকান ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা, তিনশো আঠারো নম্বর দোকান, Style Zone. সবাই ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ।
ধামাকা একটা অফার, তিন পিস পাঁচশো টাকা দিব। কলার থাকবে, ব্যান্ড কলার থাকবে, গোল গলা থাকবে এবং ড্রপ শোল্ডার থাকবে, ড্রপ শোল্ডার থাকবে। তিন পিস পাঁচশো টাকা দিব আজকে। অনেক কালেকশন দেখাবো। তিন পিস পাঁচশো, পুরো ভিডিওটা দেখবেন, অনেক কালেকশন থাকবে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ দিলে হবে সারা বাংলাদেশ। তিন পিস পাঁচশো টাকা, তিন পিস পাঁচশো টাকা। আজকে অনেক কালেকশন দেখাবো। যাদের কালেকশনগুলো দেখতে হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমরা হোয়াটসঅ্যাপে ছবিগুলো দিয়ে দিব। তিন পিস পাঁচশো টাকা, তিন পিস চায়না, এগুলো চায়না কাপড়, তিন পিস পাঁচশো টাকা। ধামাকা একটা কম্বো অফার, তবে এই অফারটা থাকবে এই মাস জুড়ে থাকবে, এক মাস, এক মাস পাবেন এই অফারটা। তিন পিস পাঁচশো টাকা। চায়না গেঞ্জি, কলার এবং গোলগোলা পাবেন তিন পিস পাঁচশো। এগুলো কালার রং সব গ্যারান্টি। তিন পিস পাঁচশো টাকা, তিন পিস পাঁচশো টাকা। আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা, তিনশো আঠারো নম্বর দোকান। অবশ্যই যাদের কালেকশনগুলো ভালো লাগবে হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জটা আগে দিতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।